এই টাইপের এই কাজগুলো সেগুলো এগুলো ভেতরে দিয়ে এগুলো আপনার গ্রিসিং।
আচ্ছা আচ্ছা, পিছনে দুই চাকা খুলবেন, সামনে সামনে পিছনে দুইটা চাকা খুলবেন, মানে এ টু জেড যা যা আছে আমার সব এগুলো খুলবেন, চেক দিবেন।
তারপর তারপরে আপনি অ্যাক্সিলেটার অ্যাক্সিলেটারের কেবিলের কী অবস্থা, ক্লাসের কী অবস্থা, ক্লাস অ্যাডজাস্টমেন্ট থাকবো, তারপরে টার্ন টু ওয়াশ থাকবে এখানে।
আচ্ছা খুলবি না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লাস অ্যাডজাস্টমেন্ট বলতে আপনার আপনার ক্লাস কেবিল টেবিল এগুলো ওয়াশ পরবর্তী প্রয়োজন থাকে, চেঞ্জ করবেন।
হ্যাঁ, না
হচ্ছে আপনার আপনার সামনের চাকা যেটা, সামনের চাকার স্টিক খোলা হইব, ব্রেক প্যাড সামনের পিছনের জন্য ব্রেক প্যাড খোলা হইব, এয়ার ফিল্টার ক্লিনিং হইব।
ব্রেক প্যাড, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনাদের যে প্লাগ, স্পার্ক প্লাগ যেটা আছে, ব্যাটারি চার্জের প্রয়োজন থাকলে ব্যাটারি চার্জ দেওয়া হইব।
না তো
মোট কথা বাইকের এ টু জেড যে বিষয়গুলা, খোলা ফিটিং বা এফআই গাড়ির এ টু জেড যেটা খোলা ফিটিংয়ের যে বিষয়গুলা, প্রত্যেকটা কাজে আমরা মাস্টার সার্ভিসিংয়ে করি।
এমআই গাড়ি যে আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে লোকেশন একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে আপনার দক্ষিণ কেরানীগঞ্জ, বসুন্ধরা রিভার ভিউতে মোটরেজ। আমাদের শপের নাম হচ্ছে মোটরেজ কেরানীগঞ্জ, সার্ভিস সেন্টারের নাম হচ্ছে মোটরেজ কেরানীগঞ্জ। তো গুগল ম্যাপে সার্চ দিলে বা হচ্ছে গুগলে সার্চ করলে আপনারা আমাদেরকে পাবেন।
আচ্ছা আচ্ছা
দোকান হাসনাবাদ থেকে একটু আগে বাড়লে পরে ওয়ান প্লাসের সাথে আমাদের সার্ভিস সেন্টার।
আচ্ছা, ঠিক আছে। এখানে আপনার ক্লাচ কেবল অ্যাডজাস্টমেন্ট, ক্লিন ও লুকিং এগুলো সব করা হয় যাচ্ছে এখানে। Spark plug, air filter clean, engine oil change, fuel ট্যাঙ্কি ক্লিন, বল অ্যাডজাস্ট, এখানে অনেক কিছু আছে দেখেন, প্রায় চব্বিশ পঁচিশটা কাজ আছে এখানে করা, সেগুলো আপনারা দেখে নেবেন। বাইক এই কাজগুলো সব মোটামুটি প্রায় আমার সবগুলাই চেক দেওয়া হয়েছে এখান থেকে। তো অবশেষে মনে করেন আমার গাড়ির সার্ভিসিং, মাস্টার সার্ভিসিং পুরোটা শেষ করলাম। তো এখন আপনার প্রায় রাত হয়ে গেছে গাড়িটা দেখাইতে দেখাইতে। তো দেখেন আউটলুকটা রাত হয়েছে তো অত ভালো দেখা যাচ্ছে না, তবে আমি পলিশ দিই নাই কারণ ধুলা বেশি জন্মায় এই কারণে। চলেন বাসায় যাওয়া এখন, পুরো রাত হয়ে গেছে দেখেন।
তো তারপরের দিন সকালবেলা বাইকটা নিয়ে বের হয়েছি এক্সপিরিয়েন্স দেখার জন্য, মাস্টার সার্ভিসিং করার পরে কি অবস্থা। তো যাই হোক, ওভারঅল কনফারেন্স তো ভালোই। ইভেন আমার বাইক চলছে মাত্র আঠারো হাজার কিলোমিটার, আর সার্ভিসিংটা আমার মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে। আর এই সার্ভিসিংটা করাইতে আমার আটশো টাকা খরচ হয়েছে। আর কিছু পার্টস লাগাইছি, যেমন এয়ার ফিল্টার চারশো পঞ্চাশ টাকা, তারপরে সামনের চেন স্পকেট ছোটোটা সেটার দাম ছিল চারশো পঞ্চাশ টাকা। এরপরে বাইকের একটা এমার্জেন্সি সুইচ লাগাইলাম, সেটার দাম দুইশো পঞ্চাশ টাকা। সাথে স্পার্ক প্লাগ অ্যাড করে দিয়েছি, তার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা। সর্বমোট আমার বাইশশো টাকা খরচ হয়। আমার টুকটাক কাজ করানো লাগে, না হলে বাইক চালানো যায় না। যেহেতু রাইড শেয়ার করি, অনেক কিলোমিটার বাইক চালাই প্রতিদিনই। বাইক ভালো চললেই আমার নিজের শান্তি লাগে, এছাড়া বাইক ভালো না চললে বাইক চালিয়ে কোনো মজা পাওয়া যায় না। যে জিনিসটা দিয়ে নিজের পেট চলে, ইনকাম করি, নিজের দৈনন্দিন ছোট ছোট প্রয়োজন পূরণ করি, কিছু ছোট ছোট স্বপ্ন পূরণ করি, যে জিনিসটা দ্বারা আমার ইনকাম হয়, সব পূরণ হয়, তার প্রতি তো খেয়াল রাখতেই হয়, না রাখলে চলে না। আজকে চলে যাচ্ছি, তবে এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। আর এখন পর্যন্ত যারা আমার ফেসবুকে যুক্ত হন নাই অবশ্যই তারা ফেসবুকে যুক্ত হয়ে যাবেন একটি ফলো করে। আমার ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।